Hey everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব খুব ভালো আছি। আর লক্ষ্মী মায়ের কৃপায় তোমরা সবাই খুব ভালো থাকো। তো আজকে আমাদের বাড়িতে যে মন্দির পূজা হচ্ছে তার কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। আর ভিডিওটা একটু লং, তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। আর সবাই আমাকে কমেন্টে জানিও যে কার ভিডিওটা কেমন লাগলো, আর কোথাও যদি ভুল করে থাকি তো তার জন্য সরি, আগে থেকেই বলছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এইখানে না মেইনলি তোমাদেরকে আমি ফুল গাছটা দেখাচ্ছিলাম যে এই ফুল গাছটা এতটা ফুল ফুটেছিল যে মা ওটা ফুলগুলো তুলিনি, কারণ সবাই লোকজন আসবে বাড়িতে। আর এখানে হরি মন্দিরটা এইভাবে সাজিয়েছিলাম আমি আর একটা দাদাভাই মিলে আগের দিন রাত্রে। আর এই আলপনাটা তোমরা সবাই বলো কেমন হয়েছে, এটা পুরোটাই আমি করেছি, মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো এখানে একটা পদ্ম ফুল এঁকেছিলাম, কারণ এটা হচ্ছে আমাদের মনসা মন্দির। তো মনসা মন্দিরে পদ্ম ফুল বোধহয় মনসা ঠাকুরের লাগে, তো আমার মাথায় আসলো সেই জিনিসটা, তো ভাবলাম যে একটা পদ্ম ফুল আঁকা যাক। আর এটা হচ্ছে আমাদের মনসা ঠাকুরের গাছ, তো এখানেই আমাদেরকে পুজো করা হয়, ওই গাছটাতেই আমরা পুজো করি। তো এটা হচ্ছে সকাল 10টার ভিডিও, তো এখনও সেইভাবে এখানে কিছু করা হয়নি। এই ফুলটা এত সুন্দর লাগছিল, ওই জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। ওইখানে সবাই মিলে পুজোর অনেক কিছু জোগাড় করতে হয়, গোছানো হয়, তো সেগুলোই করছিল। আর এই ছোটো ছোটো ভিডিও ক্লিপগুলো তোমাদের কাছে শেয়ার করছিলাম, কারণ ভালো লাগছিল। আর সত্যি পদ্ম ফুলটা ভীষণ ভালো লাগছে দেখতে। তো 3টে পদ্ম ফুল আনা হয়েছিল টোটাল। আর ওই কলাগুলো না মনে হয় সিন্নি করার জন্য ওখানে ছাড়ানো ছিল, ছাড়িয়ে রাখা হয়েছিল। হ্যাঁ, ওই কলাটা দিয়েই এই সিন্নিটা করা হয়েছে। এটা হচ্ছে মেন সিন্নি, যেটা ঠাকুরের ভোগ হিসাবে দেওয়া হয়। আর ওখানে ওটা হচ্ছে খই, দই, মিষ্টি মাখানো একটা কিছু একটা হবে। আর এখানে আমি না ঠিক এগুলো খুব একটা কিছু জানি না, তো যতটা জানি তোমাদের কাছে শেয়ার করছি। এখানে মায়ের ভোগ রান্না করা হচ্ছিল। ওই যে 5 রকম শাক ভাজা দেওয়া হয়, লুচি, সুজি এগুলো দেওয়া হয় না ভোগে, তো ওগুলোই করা হচ্ছিল। তো এটা আমার একটা কাকিমা হয়, তো কাকিমা এখানে করছিল। আমি বললাম তুমি তেলে লুচিটা দাও, আমি একটা এখান থেকে ক্লিপ নেবো। তো কাকিমা আমার কথা মতো করছিল। তো লুচিগুলো সত্যি ফুলছিল, ভীষণ ভালো লাগছে দেখে।
তারপরে এই যে শাকগুলো, এখানে শুধু শাক নয়, ওর সাথে না সবজিও আছে, 5 রকম সবজি আর 5 রকম শাক। আর এটা দেখো না, কাটতে গিয়ে প্রায় আমার ভাই আমাকে কেটে ফেলছিল।
ভিডিও হয়েছে।
তো তারপরে এই নারকোলটা দিয়ে না নারকোল নাড়ু করা হয়েছিল।
কি বড় একটা।
তারপর এখানে বৌদি ভাই হচ্ছে নারকোলটা ছাড়াচ্ছিল, যার জন্য নারকোল নাড়ু করা হবে, সরি। আর এখানে হচ্ছে যে 5 রকম সবজি হয়, সেই সবজিগুলো ভাজা হচ্ছিল কাকিমা। আর এখানে আমাদের কীর্তন হরিনাম হচ্ছিল, সেই ক্লিপটাও তোমাদের কাছে ছোট্ট করে একটু শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে কলা দিয়ে সিন্নিটা তৈরি করা হবে, ওই জন্য এখানে সব কিছু এনে রাখা হয়েছিল। আর ব্রাহ্মণ আমাদের মন্দিরে এখানে হচ্ছে ঠাকুরের ফুল দিচ্ছিল, ফুল দিয়ে আর কি সাজাচ্ছিল মন্দিরটা। তো ভীষণ সুন্দর লাগছিল মন্দিরটা সাজিয়ে। আর তার মাঝখানে তোমাদেরকে একটু রান্নার ভিডিও আমি শেয়ার করে দিলাম। এখানে পটল কোটা হয়েছে, কারণ পটল আলুর তরকারি হবে, ডাল হবে আর পোস্ত আলু ভাজা। তো পোস্ত আলু ভাজার জন্য উনি আলুগুলো ভাজছিলেন, যিনি আর কি রান্নি আমাদের। তো এটাই হচ্ছে আমাদের রান্নার ভিডিও। তো এখানে আলু ভেজে ভেজে রাখা হয়েছিল, আর এই পুরোটাই হচ্ছে এখানেই আর কি রান্নার সমস্ত কিছু হচ্ছিলো, আর এখানেই খাওয়া দাওয়া হয়েছিল। তো রান্না কমপ্লিট হওয়ার পরে চেয়ার টেবিল পেতে তারপর এখানে খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে আমার বাবা আর একটা কাকা মিলে হচ্ছে জলের মধ্যে চাল দিচ্ছিল ভাত রান্না করার জন্য, কারণ জলটা তখন ফুটে গেছিলো, ওই জন্য চাল দিচ্ছিল যাতে ভাতটা হয়ে যায়। আর আমাদের রান্না খুব সকাল সকালই হয়ে গেছিলো, কিন্তু আমি খেয়েছিলাম 4টের সময়, সবার শেষে খেয়েছিলাম। তারপরে এখানে না উনি একটু আমুল দুধ গুলছিল না কি গুলছিল আমি ঠিক জানি না এটা। তো উনি বোধহয় ওটা ডালে দিয়েছে, যতটা দেখলাম আমি। হ্যাঁ, ওটা উনি ওটা ডালেই দিয়েছিল। তারপর এখানে রান্না আমাদের কমপ্লিট হলো, একদম অন্তিম পর্যায়ে আমাদের পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, মানে পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের ঠাকুর মশাই উনি হচ্ছে হরি মন্দিরে পুজো করছিলেন, তো মন্ত্রপাঠ করছিলেন আর পুজো করছিলেন। আর এতটা রৌদ্র না, তার জন্য ছাতা নিয়ে দাঁড়াতে হয়েছে, মানে ভীষণ রৌদ্র, তোমরা দেখেই বুঝতে পারছো। তো উনি এখানে পুজো করছিলেন, তো আমি ভাবলাম যে একটুখানি ভিডিও ক্লিপ নেই, তোমাদের কাছে শেয়ার করি। আর এখানে আমার মা বসেছিল। হ্যাঁ, আর এই ভিডিওটা না আমি, আমার মা আর বাবা যখন সংকল্প আর অঞ্জলি দিচ্ছিলাম, তো সেই ভিডিওটাই হচ্ছে এটা। তো বোনকে বললাম যে একটু একটা ছোট ক্লিপ নে এখান থেকে, তোমাদের কাছে শেয়ার করে দেবো। তো এটা অঞ্জলি দেওয়ার সময় এই ভিডিওটা আমি করেছিলাম, ও সরি আমি না, বোন করেছিল। আর এখানে ঠাকুরমশাই একদম শেষের দিকে, এখন বাজে প্রায় 3টে বাজে। তো এখন ঠাকুরমশাই হচ্ছে হোমের জন্য বেলগাছ সাজাচ্ছিলেন, ওই যে ওইটার উপরে, ওটাকে কি বলে আমি ঠিক জানি না, তাই আর বললাম না। তারপরে উনি এখানে হোম অলরেডি শুরু করে দিয়েছেন। তারপরে বেলপাতা ঘিতে মিশিয়ে আগুনে দিচ্ছিলেন, মানে হোমে দিচ্ছিলেন। আর একদম শেষের দিকে যখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পূজা কমপ্লিট হয়ে গেছে, তখন মানুষজন আসছিল প্রসাদ নেওয়ার জন্য। তো তখন না এখানে ফল কাটা হচ্ছিল, আর আমাদের পূজা এমনি সব কিছু তখন কমপ্লিট হয়ে গেছিলো। বৌদি ভাই, আমার বোন সব ফল কাটছিল। আর মিষ্টিটা দেখে কি তোমাদের লোভ লাগছে? আমি কিন্তু এটা তোমাদের লোভ লাগানোর জন্য ইচ্ছা করে এইভাবে তুলেছি। এইদিকে দেখো আমার বোনটা এমনভাবে আছে, মনে হচ্ছে যেন ওর জীবনে কত দুঃখ, কিন্তু না না গাইজ, ওরকম কোনো বিষয় না। আমি ইচ্ছে করে ও ভিডিওতে এরকম একটা মন্তব্য করলাম। আর এখানে আমাদের ঠাকুরমশাই একটু হরিনামের সাথে একটুখানি গান গাইছিলেন, তো সেটা শুনে খুব ভালো লাগলো। আর এইখানে না এইটা করা হচ্ছিল, এটার নামটা আমি ঠিক জানি না। এটা দিয়ে আমাদের মাথায় আশীর্বাদও করছিলেন, আমাদের না আমাদের সবার মাথায় উনি আশীর্বাদ করছিলেন এটা দিয়ে। তারপরে এখানে হচ্ছে হরির লুট দেওয়া হচ্ছিল, বাতাসা বিতরণ করা, বিতরণ বলে তো, যাই হোক, হরির লুট দেওয়া হচ্ছিল এখানে। আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি ভিডিওর মধ্যে তাহলে সরি। আর সবাই এখানে বাতাসা কুড়াচ্ছিল, তো আমি সেটা ভিডিও করছিলাম বলে আমার আর এখানে কুড়ানো হয়নি। যদিও বা আমি বাতাসা খুব একটা খাই না, তো আমি পিসেমশাইয়ের থেকে একটুখানি নিয়ে খেয়েছিলাম, কারণ এটা ঠাকুরের তো একটুখানি খেতে হয়। আর ভিডিও একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর বিরক্ত করব না তোমাদেরকে। ভাত দিয়েছে, তারপরে হচ্ছে ভাতের পরে ডাল দিয়েছে, আর তারপরে পটলের তরকারি ছিল আর আলু ভাজা ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও যারা নতুন আছো। আর thanks for watching all.